চট্টগ্রাম থেকে ইতালিতে সরাসরি পণ্য রপ্তানি সেবা চালু হয় ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে। ছোট জাহাজে চট্টগ্রাম থেকে সরাসরি ইউরোপে দীর্ঘযাত্রা সেই সাফল্য দেখে নতুন জাহাজ চালু করতে চায় সুইজারল্যান্ডের সরবরাহকারী প্রতিষ্ঠান কমোডিটি সাপ্লাইজ এজি। তারা আগামী মাসে চট্টগ্রাম থেকে স্পেন ও নেদারল্যান্ডসে সরাসরি কন্টেইনারে পণ্য পরিবহনে তিনটি জাহাজ নামানোর পরিকল্পনা নিয়ে এগোচ্ছে। তিনটি নতুন জাহাজ নামানোর সুবাদে চট্টগ্রাম থেকে কম সময়ে ও কম খরচে ইউরোপে রপ্তানি পণ্য পরিবহন যেমন সহজ হবে, তেমনি বৈশ্বিক প্রতিযোগিতায় বাংলাদেশের পোশাক খাত আরও এক ধাপ এগিয়ে যাবে বলে মনে করছেন তৈরি পোশাক প্রস্তুতকারক ও রপ্তানিকারক সমিতি বা বিজিএমইএর নেতারা। বাংলাদেশের মোট পণ্য রপ্তানির পঁয়তাল্লিশ শতাংশই রপ্তানি হয় ইউরোপের সাতাশটি দেশে। গত বিশ একুশ অর্থ বছরে এসব দেশে এক হাজার সাতশো ছেচল্লিশ কোটি ডলার মূল্যের পণ্য রপ্তানি হয়েছিল। চট্টগ্রাম বন্দর দিয়ে রপ্তানি হওয়া মোট সাত লাখ উনত্রিশ হাজার একক কন্টেইনারের মধ্যে তিন লাখ কন্টেইনারই নেওয়া হয়েছে ইউরোপে। রপ্তানি উন্নয়ন ব্যুরো বা ইপিবি সর্বশেষ তথ্য বলছে, বাংলাদেশ থেকে সর্বোচ্চ পরিমাণ পণ্য আমদানির ক্ষেত্রে বর্তমানে স্পেন চতুর্থ ও নেদারল্যান্ডস অষ্টম স্থানে রয়েছে। চলতি একুশ বাইশ অর্থ বছরের প্রথম নয় মাস জুলাই থেকে মার্চে স্পেনে রপ্তানি হয়েছে দুশো আটত্রিশ কোটি ডলারের পণ্য। একই সময়ে নেদারল্যান্ডসে রপ্তানি হয়েছে একশো একত্রিশ কোটি ডলারের পণ্য। ইউরোপে রপ্তানি হওয়া পণ্যের সিংহভাগই তৈরি পোশাক। এ কারণে নতুন সেবা ইউরোপে পোশাক রপ্তানিতে বাংলাদেশকে আরও প্রতিযোগী করে তুলবে বলে মনে করা হয়। বর্তমানে চট্টগ্রাম থেকে ইউরোপ আমেরিকামুখী রপ্তানি পণ্যবাহী কন্টেইনার প্রথমে ছোট আকারের জাহাজে করে সিঙ্গাপুরের সিঙ্গাপুর, শ্রীলঙ্কার কলম্বো, মালয়েশিয়ার পোর্ট কেলাং ও তানজুং পেলপাস বন্দরে নেওয়া হয়। এই চারটি বন্দরে নামানোর পর বুকিং পেলে ইউরোপ আমেরিকামুখী বড় জাহাজে তুলে দেওয়া হয়। এভাবে চট্টগ্রাম থেকে সিঙ্গাপুর বা শ্রীলঙ্কা অথবা মালয়েশিয়ার বন্দর ঘুরে ইউরোপের বিভিন্ন দেশে কন্টেইনার জাহাজে পণ্য পরিবহনে সাধারণত সময় লাগে চব্বিশ থেকে আঠাশ দিন। তবে করোনার পর থেকে সিঙ্গাপুর বা শ্রীলঙ্কায় বড় জাহাজে বুকিং পেতে দেরি হওয়ায় এখন পণ্য পাঠাতে কোনো কোনো ক্ষেত্রে ত্রিশ থেকে পঁয়ত্রিশ দিনের বেশি লেগে যায়। এমন পরিস্থিতিতে ইতালির ফ্রেট ফরওয়ার্ডার প্রতিষ্ঠান রিফলাইন ও তার সহযোগী প্রতিষ্ঠান ক্যালিপসো কোম্পানিয়া ডি ন্যাভিগেশন গত সাত ফেব্রুয়ারি চট্টগ্রাম থেকে ইতালিতে সরাসরি কন্টেইনার জাহাজে পণ্য পরিবহন সেবা চালু করে। প্রতিষ্ঠান দুটি জাহাজে এই পর্যন্ত পাঁচবার আমদানি রপ্তানি পণ্য আনা নেওয়া করেছে। এতে সময় লেগেছে আঠারো থেকে বিশ দিন। এমন সাফল্য দেখে সুইজারল্যান্ডের কমোডিটি সাপ্লাইজ ইউরোপের আরও দুটি দেশে নতুন সেবা চালুর উদ্যোগ নিয়েছে। প্রাথমিকভাবে তিনটি জাহাজ চট্টগ্রাম থেকে স্পেনের বার্সেলোনা ও নেদারল্যান্ডসের রটারডাম বন্দরে সরাসরি রপ্তানি পণ্য পরিবহন করবে। এতে সময় লাগবে উনিশ থেকে বিশ দিন। নতুন করে তিনটি জাহাজে পণ্য পরিবহন সেবা চালু হলে সবচেয়ে বেশি সুফল পাবে দেশের পোশাক খাত, কারণ পোশাকেই সবচেয়ে কম সময়ে বিদেশি ক্রেতাদের হাতে তুলে দিতে হয়। ইতালির পর স্পেন ও নেদারল্যান্ডসে সরাসরি কন্টেনারবাহী জাহাজ চালু হলে প্রতিযোগী দেশগুলোর তুলনায় বেশি এগিয়ে যাবে দেশের পোশাক খাত। অন্তত ভিয়েতনামের চেয়ে কম সময়ে ক্রেতাদের হাতে পণ্য তুলে দেওয়া যাবে। তবে প্রতি সপ্তাহে কয়েকটি জাহাজ থাকতে হবে, তাহলে পুরোপুরি সুফল পাওয়া যাবে। এমন সময় ইউরোপে নতুন সেবা চালুর ঘোষণা রপ্তানি খাতের জন্য সুখবর। অন্যদিকে ইউরোপের দেশগুলো থেকে শিল্পের যন্ত্রপাতি আর কাঁচামালও সহজে আনা নেওয়া করা যাবে।